আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো সর্বশেষে যেটি জান্নাতে যাবে তার সঙ্গে এবং কি কি ঘটনা ঘটবে আর কি কি করা হবে সেই সম্পর্কে বিস্ময়কর একটি সত্য ঘটনা, যেটা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। আর আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আল্লাহ মহান বলে লিখবেন। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বশেষে জাহান্নাম থেকে জান্নাতে যাবে তিনি জাহান্নামের উপরে বানানো পুল পুলসিরাত পার করার সময় বারে বারে নিচে পড়ে যাবে, আর এইভাবেই তিনি পুলসিরাতটি পার করে ফেলবেন। তারপর ওই ব্যক্তিটি বলবেন, আল্লাহ কতই না মহান, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছে। তারপর ওই ব্যক্তিটি বিশাল বড় একটি গাছ দেখতে পারবেন আর আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে এই গাছের নিচে আশ্রয় দিন। তারপর আল্লাহ তাআলা বলবে, হে বান্দা, আমি যদি এই গাছের নিচে তোমাকে আশ্রয় দিই আর কিছু তো তুমি চাবে না। তারপর ব্যক্তিটি বলবে, হে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তোমার কসম খাই বলছি, এই গাছের নিচে আশ্রয় দেওয়ার পরে আমি তোমার কাছে আর কিছুই চাবো না। আর তারপর আল্লাহ তাআলা ওই ব্যক্তিটিকে গাছের নিচে নিয়ে যেয়ে আশ্রয় দিলেন। আর তারপর ওই ব্যক্তিটি সামনে একটি তার থেকেও বিশাল বড় একটি গাছ দেখতে পাবেন। আর তারপর আল্লাহ তাআলাকে আবারও বলবেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে ওই গাছের নিচে আশ্রয় দিন। আর তারপর আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি না আমাকে বলেছো তুমি আর কিছুই চাবে না, আর আমি তোমাকে যদি এটা দিয়ে দেই তুমি আবারও কিছু চাবে। তারপর ব্যক্তিটি বললেন, হে আল্লাহ তাআলা, আমি তোমার কসম খাইয়ে বলছি, আমার ওই গাছের নিচে আশ্রয় দিন, তারপরে আমি আর কিছুই চাবো না। তারপর আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে। তারপর আল্লাহ তাআলা ওই গাছের নিচে নিয়ে যায় ব্যক্তিটিকে আবারও আশ্রয় দিলেন। আর তার কিছু সময় পর ওই দুইটি গাছের থেকে জান্নাতের দরজার সামনে আরেকটি গাছ দেখতে পারবেন, যেটা অনেক সুন্দর। আর তারপর ব্যক্তিটি বলবেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে এই গাছটির নিচে নিয়ে যান, যাতে আমি এই গাছের নিচে আশ্রয় নিতে পারি আর পানি পান করতে পারি। তারপর আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলে তুমি আর কিছুই চাইবে না। তারপর ব্যক্তিটি বলবেন, হে আল্লাহ তাআলা, এটাই আমার শেষ চাওয়া, আর আপনি আমাকে এটা দিয়ে দিন, তারপরে আপনার কাছে আমি আর কিছুই চাবো না। আর তারপর আল্লাহ তাআলা বলবেন, হে আদমের সন্তান, আমি তোমার চাওয়া ইচ্ছা পূরণ করলাম। আর তারপর ব্যক্তিটিকে ওই গাছের নিচে নিয়ে যেয়ে আল্লাহ তাআলা আশ্রয় দিবেন। আর ব্যক্তিটি ওই গাছের নিচে যাওয়ার পর যিসম জান্নাতের দরজার সামনে পৌঁছে যাবেন আর জান্নাতি ব্যক্তিদের আওয়াজ শোনা পাবেন। তারপর ব্যক্তিটি আবারও বলবেন, হে রব, আমাকে আপনি এখানে প্রবেশ করিয়ে দিন। আর তারপর আল্লাহ তাআলা আবারও বলবেন, হে আদমের সন্তান, তুমি না আমার সঙ্গে ওয়াদা করেছিলে তুমি আর কিছুই চাবে না। তারপর ব্যক্তিটি আবারও বলবেন, হে মহান আল্লাহ তাআলা, আমার এটাই শেষ ইচ্ছা, তারপর আমি আপনার কাছে আর কিছুই চাবো না। তারপর আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। তারপর ব্যক্তিটি আবারও বলবেন, হে আল্লাহ তাআলা, আমি এখানে কিভাবে থাকবো?
মানুষগণ এখানে সকল জায়গা দখল করে রেখেছে। তারপর আল্লাহ তাআলা আবারও বললেন, হে আদমের সন্তান, আমি তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবেন? আমি যদি তোমাকে দুনিয়ার বাদশাদের মতো দেই তুমি কি সন্তুষ্ট হবে? তারপর ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি সন্তুষ্ট হব। তারপর আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, আমি তোমাকে এর থেকে বেশি দিলাম, এর থেকে বেশি দিলাম, এর থেকে বেশি দিলাম। তারপর ব্যক্তিটি বলবেন, হ্যাঁ, আমি সন্তুষ্ট। তারপর আল্লাহ তাআলা বলবেন, আমি এর থেকেও তোমাকে 10 গুণ আরো বেরিয়ে দিলাম, যাও তুমি তোমার মনের আশা কামনা পূরণ করো। অন্য বর্ণনা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তিনি যা চেয়েছে দুনিয়ার তুলনা তার থেকে 10 গুণ বেরিয়ে তাকে দেয়া হবে। তারপর ব্যক্তিটি বলবেন, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? তারপর বর্ণনাকারী মাসুল বললেন, আমি এই ক্ষেত্রত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরমভাবে হাসতে দেখেছি যে তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়ে এসেছিল। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলবেন, তুমি আরও চাও, এটা চাও, ওটা চাও, যা ইচ্ছা তা চাও, এটা সব দিয়ে আল্লাহ তাআলা ব্যক্তিটিকে জান্নাতে প্রবেশ করাবেন। মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আল্লাহ মহান অবশ্য লিখবেন। আমিন।